হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, আমি প্রিয়া। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আমি এখন যাব আমার বাবার বাড়ি। আজ সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, সেই জন্য এখন স্টার্ট করলাম। তো চলো বাবার বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি চলে এসেছি এখন আমার বাবার বাড়ি, তোমরা দেখতে থাকো।
তারপরে দেখো প্লেট সাজিয়ে জামাইকে মিষ্টি দিয়ে দিয়েছে। এদিকে জামাইয়ের খাওয়াও কমপ্লিট। আর এদিকে দেখো মা রান্না বসিয়ে দিয়েছে, রান্না করছে। তারপরে দেখো রান্না হয়ে গিয়েছে আর জামাইকে খেতেও দিয়ে দিয়েছে। এখানে আছে ভাত, মাংস, পটল ভাজা, একটা তরকারি, পাঁপড় ভাজা, চাটনি। তো দেখো জামাই খাচ্ছে এখন। তারপরে দেখো ওর খাওয়া হয়ে গেলে আমিও বসে গেছি ভাত নিয়ে। তো আমিও খেয়ে নিই এবার, চলো। তারপরে দেখো বন্ধুরা আমরা কি বিপদে পড়ে গেলাম, প্রচণ্ড ঝড় হচ্ছে, আমরা আর বাড়িই যেতে পারলাম না আজকে। আর এদিকে দেখো দুই ছেলে মিলে কি খেলছে, আমার ছেলে আর ওইটা হচ্ছে আমার দাদার ছেলে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, tata, bye bye, good night সবাইকে।
তোমাদের নাম আছে?